তো এই মুহূর্তে এবারে তোমাদেরকে নিয়ে যাব আমাদের টিঙ্কুদার এখানকার যে মেন যে সেটটা রয়েছে, যেখানে কিন্তু দেখতে পাচ্ছ বাইরের থেকে কতটা আওয়াজ আসছে জানি না, কিন্তু এই মুহূর্তে আমি ঠিক বাইরের অংশটাতে রয়েছি, যেখানটাতে কিন্তু বিশাল পরিমাণে কর্মযোগ্য যেন বলা যায়। একসাথে কিন্তু অনেকগুলো মেশিন চলছে, যার জন্য কিন্তু যে কালারের কাজটা চলছে, একটু হয়তো সাউন্ডের অসুবিধা হতে পারে, আমার মুখের যতটা না পারবো আমি পরে একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করব, তাও একটু চলো তোমাদেরকে যে রঙের কাজটা চলছে ঠিক ভেতরের অংশটাতে, সেটা তোমাদেরকে কিন্তু এবারে একে একে দেখাই। ঠিক প্রথমাংশেই কিন্তু একবারে যে ফার্স্ট কালারের যে কোটিং, সাদা কোটিংটা থেকে পেরিয়ে কিন্তু একের পর এক বিভিন্ন রকমের যে রঙের কারুকার্যগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে প্রস্তুত হচ্ছে এই অংশটাতে। ছোট্ট থেকে বড় সমস্ত প্রতিমারই কিন্তু কালারের কাজ অনেকটা দিকেই কিন্তু এগিয়ে আসছে টিঙ্কুদার এই যে প্রতিমালয়, সেই যে ভেতরের অংশের শেড, সেই অংশটাতে, যেখানে প্রথমের অংশে দেখতে পাচ্ছি এখানে একটি দেবী পদ্মকমলের উপরে বসে রয়েছেন, দুদিকে দুটো কিন্তু ময়ূরের কাজ রয়েছে এই অংশটাতে। আর এদিকে আরো একটি ছোট্ট সেই যে কিউট প্রতিমার যে কালারের কাজটা, উপরের দিকে যে বডির কালার এবং নিচে যে ফার্স্ট সাদা হোয়াইট কোটিংটা কিন্তু এই মুহূর্তে প্রস্তুত হয়েছে। আর একের পর এক এদিকে কিন্তু অনেকগুলো প্রতিমা হচ্ছে এবং ওপাশের দিকে আরো কতগুলো প্রতিমার কাজ কিন্তু চলছে, যেগুলো পরবর্তীকালে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো। এই মুহূর্তে কিন্তু সকল কারিগরেরা, সকল শিল্পীরা ওনারা কিন্তু ব্যস্ত রয়েছেন মাতৃ প্রতিমার যে আর বাকি হাতে মাত্র দিন গোনা কয়েকটি দিন, তার জন্য কিন্তু প্রত্যেক প্রতিমার যে কালারের কাজ ইতিমধ্যে চলছে আমাদের কুশধ্বজ বেড়াবাবুর ওনার যে প্রতিমালয় সেখানটাতে। এখানে এই প্রতিমাতে একটি পাহাড়ের বুকে যেখানে পদ্ম এবং পদ্মকমল এবং পাতার মতন ডিজাইন করা হয়েছে। এখানের দিকে আরো একটি কিউট প্রতিমার যেখানে কিন্তু কালারের কাজটা চলছে। আস্তে আস্তে প্রায় চারটে মেশিন একসাথে চলছে, যার জন্য সাউন্ডটা কতটা কম বেশি আসছে বুঝতে পারছি না, সেটা পরে গিয়ে আমি চেষ্টা করবো অ্যাডজাস্ট করার জন্য, কারণ একসাথে পাঁচ থেকে সাতটে মেশিন চলছে কালারের জন্য। তো এই পাশের দিকে চলে এলাম, এগুলো প্রায় সাদা কালার যে কোটিং, ফার্স্ট কোটিং এর কাজ সেগুলো হয়েছে। সাধারণ সাজে দেবী প্রতিমার এইরকম প্রথম কোটিং, আবারও এক কিউট প্রতিমা। আর এদিকে এলে প্রায় ছোট্ট ছোট্ট যে প্রতিমাগুলো রয়েছে প্রায় তিন থেকে সাড়ে তিন ফুটের যে প্রতিমা, সেগুলোর কাজ কিন্তু হয়েছে। এটাতে পুরো একটা জবা বা অপরাজিতা ফুলের মধ্যে কিন্তু দেবী প্রতিমার কাজ হয়ে থাকে, প্রত্যেক বছরই আমি দেখি থাকি এরকম।
এপাশের দিকে আরো এক প্রতিমা, যেখানে কিন্তু এরকম বেলপাতার মতন ডিজাইনের কাজটা রয়েছে। আর এদিকে ছোট্ট ছোট্ট যে সমস্ত প্রতিমার কাজ সেগুলো কিন্তু চলেছে। যে আর মাটির এই মুহূর্তে কাজ শেষে প্রথম যে সাদা কালারের কোটিং এর কাজ তা কিন্তু সম্পন্ন হচ্ছে আস্তে আস্তে এই অংশটাতে। আর ভেতরের দিকে অংশে প্রায় কর্মযোগ্য, যেখানে কিন্তু কালারের কাজটা আস্তে আস্তে চলছে। আর এই পোর্শনটাতে চলছে কিন্তু যে ফাইনাল টাচ, মানে প্রত্যেক প্রতিমার যে ফাইনাল টাচ, সেই প্রতিমার ফাইনাল টাচে যখন চক্ষু অঙ্কন এবং দেবী প্রতিমার যে প্রস্তুত রূপ তা কিন্তু এই অংশটাতে চলছে আস্তে আস্তে। তো এটাতে পরে আসবো, ওনারা কাজটা করছেন। এই পাশের দিকে ভেতরের অংশের কতগুলো প্রতিমা দেখায়, যেখানে কিন্তু কালারের কাজটা প্রায় শাড়ির এবং বিভিন্ন মেটের যে ফার্স্ট কোটিং এর ডিজাইনের কাজ সেগুলো কিন্তু হচ্ছে। এখানে দেবীর প্রথম যে আমরা বিভিন্ন নকশা টিঙ্কুদার এখানে দেখে থাকি। প্রথমে দেখো এই শাড়িটাতে একটা গোলাপি, হলুদ, সবুজ এবং বিভিন্ন ডিজাইনে মাতৃ প্রতিমার যে মুখশ্রী যে প্রথম যে টাচ সেটা কিন্তু দেয়া হচ্ছে বিভিন্ন কালারের আঁকিবুকি ডিজাইনে। এই মুহূর্তে কিন্তু প্রস্তুত হচ্ছে প্রত্যেক প্রতিমার সম্পূর্ণ রূপ। এই প্রতিমা নতুন ডিজাইনের যে নিত্য নতুন ধরনের সাজে মাকে সুসজ্জিত করা হয়েছে, একটু আলাদা ধরনের ড্রেসে। মায়ের প্রতিমার মুখশ্রী যে চোখের অঙ্কনের কাজটা কিন্তু বাকি রয়েছে। এদিকে আরো একটি প্রতিমা কিউট সাজে হয়েছে, যার কিন্তু শাড়িটা বোধহয় রূপালী সাজেই থাকবে। দেবী প্রতিমা ধরে রয়েছেন ওনার যে পুস্তক তা ঠিক এরকম ভাবে। মুখশ্রী তার যে ফার্স্ট কোটিং এর কাজ সাদার উপরে গেরুয়া যে মুখের রঙের কাজটা কিন্তু এই মুহূর্তে চলছে এবং মুখের উপরে যে মুখশ্রী যে চুলের এইরকম একটি সুন্দর মুকুটের কাজ কিন্তু এটাতে রয়েছে। তার পরবর্তীতে আরো এক প্রতিমা, যেখানে কিন্তু দেবী এরকম পদ্মকমলের উপরে বসে রয়েছেন বীণাটি হাতে ধরে। এদিকে এলে আরো এক কিউট প্রতিমা, যে বাচ্চা, এই প্রতিমার নাম আমি কি দেবো, মানে আমাদের সেই অল্প বয়সী একজন মহিলাকে যে দেবীর রূপ দেয়া হয় সেই রূপে। তো প্রত্যেক অংশেই কিন্তু এরকম ভাবে এক এক মেশিন চলছে, তার জন্য হয়তো সাউন্ডটা আমার অনেকটা কম আসছে বা একটু ডিস্টার্বিং হচ্ছে, তো সেটা পরে আমি চেষ্টা করবো একটু আপনারাও অ্যাডজাস্ট করে নেবেন। এখানে দেবী প্রতিমার একসাথে যে সমুদ্রের বিষয়, সেই সমুদ্রের বিষয়ের উপরে দেবী প্রতিমা এখানটাতে বসে রয়েছেন এবং তার দুধারে দুই দাসী কিন্তু এখানে বর্ণিত রয়েছে হাতে পুস্তক ধরে। আর এপাশে আরো এক প্রতিমা, যেখানে কিন্তু এইরকম যে হংসের যে ডিজাইন সেই রকম ডিজাইনে ব্যাকগ্রাউন্ডটাতে কাজটা কিন্তু এই পাশটাতে চলছে। আর এদিকে এলে আরো এক প্রতিমা, যেখানে দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন রকমের যে ভাইব্রেন্ট কালার হয়ে থাকে সেই ভাইব্রেন্ট কালারগুলো তারা কিন্তু প্রথম অংশের কোটিং এর যে কাজ সেটা কিন্তু এই পাশের দিকে চলছে। আর এদিকে এলে এর পরবর্তী যে প্রতিমা সেখানে কিন্তু লক্ষ্য করতে পারবে দেবী প্রতিমা বসে রয়েছেন এরকম পদ্মাসন, একটি পদ্মের আসনের উপরে। দেবী প্রতিমার এইরকম আগের বছর অভিনব দাদের যে বড় প্রতিমাটি গিয়েছিল এই রকমের কিন্তু স্টাইলের যে শাড়ির বেশ তা কিন্তু হয়েছিল। তো প্রায় দশ থেকে বারোটা কিন্তু কিউট যে নববালিকার যে প্রতিমার রূপ সরস্বতী প্রতিমা, সেই সরস্বতী প্রতিমার রূপ কিন্তু এই অংশে এবছর টিঙ্কুদাও কিন্তু করছেন ওনার যে প্রতিমালয় সেখানটাতে। তো এই এখানটাতে এই যে বাইরের সেটটাতে দেখেছিলাম আগের যে ভিডিওটাতে, সেখানে কিন্তু এইরকম পদ্ম কমলের উপরে দেবী একটা বসেছিল, যার কিন্তু মাটির কাজটা হয়েছে। কিন্তু এইখানের অংশটাতে দেবী প্রতিমার প্রথম রঙের কাজটাও কিন্তু কমপ্লিট হয়েছে। তো এইরকম সুন্দর সুন্দর যে সাজ, সেই সাজে কিন্তু সুসজ্জিত করা হচ্ছে প্রত্যেক দেবী প্রতিমার যে রূপ সেই রূপকে। এখানে দেখতে পাচ্ছ দেবী প্রতিমা সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছেন, আর সবুজ কালারের যে প্রথম কোটিং এবং বীণাটি ধরে রয়েছেন এইরকম ভাবে। আর এপাশে কিন্তু আস্তে আস্তে প্রত্যেক যে প্রতিমার কালার এবং তার উপরে যে বার্নিশের কাজ সেটা কিন্তু চলছে। পরবর্তী অংশে সেই পাশের দিকে গিয়ে দেখাচ্ছে যেগুলো কিন্তু অনেকাংশেই প্রস্তুত হয়ে গেছে যেই প্রতিমাগুলো। তো এবারে নিয়ে যাচ্ছি তোমাদেরকে যেগুলো প্রস্তুত হয়ে গেছে মাতৃ প্রতিমার যে চক্ষু অঙ্কনের কাজ বিভিন্ন সেই অংশটাতে, যেখানটাতে কিন্তু একই রকমভাবে চক্ষু অঙ্কনের কাজ এবং সমস্ত কিছুটাই কিন্তু চলছে একে একেভাবে। প্রথম প্রতিমাতে দেখাই, এখানে কিন্তু দেবী প্রতিমা এইরকম একটি আসনের উপরে বসে রয়েছেন। বেগুনি কালারের শাড়ির কাজ কিন্তু এই যে প্রতিমা বেগুনি, আকাশি, হলুদ বিভিন্ন রঙের সাজের যে কাজ, সেই সাজের কাজে কিন্তু দেবী প্রতিমা প্রস্তুত হয়েছে। এখনো বাকি রয়েছে অনেকাংশেই, কেননা দেবী প্রতিমার যে শাড়ির অংশের কাজটা হবে সেই শাড়ির অংশের কাজে যে নকশা, সেই নকশাগুলো কিন্তু এখনো বাকি রয়েছে। শুধুমাত্র দেবী প্রতিমার যে মুখশ্রীর কাজ এবং ফার্স্ট কোটিংয়ের যে কালারের কাজগুলো সেগুলো কিন্তু এই প্রতিমাটাতে প্রস্তুত হয়েছে। আর একে একে কিন্তু সমস্ত প্রতিমা শিল্পী ওনারা কিন্তু ওনাদের হাতের মাধ্যমে মাতৃ প্রতিমার যে বিভিন্ন শাড়িতে যে বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো এখানে টিঙ্কুদার তোমরা দেখে থাকো প্রতি বছর, সেগুলো কিন্তু আস্তে আস্তে প্রস্তুত করছেন ওনারা ওনাদের যে রং তুলি তার মাধ্যমে। প্রথমে এইরকম একটি প্রতিমা দেখতে পাচ্ছ যেখানে কিন্তু বৃক্ষের যে ডিজাইন তা ব্যাকগ্রাউন্ডটাতে রয়েছে এবং দেবী প্রতিমার মুখশ্রী এখানটাতে সম্পন্ন হয়েছে। তার সাথে দেবী প্রতিমার শাড়িতে যে বিভিন্ন ডিজাইন নকশার কাজ শিল্পী ওনার তুলির মাধ্যমে কিন্তু প্রস্তুত করছেন দেবী প্রতিমার এই যে শাড়ির সাজ, সেই সাজটাতে হলুদ, সবুজ, আকাশি, লাল একসাথে কম্বিনেশনে মাতৃ প্রতিমার এই যে শাড়ি তা কিন্তু প্রস্তুত করা হয়েছে। এদিকে আরও একজন শিল্পী আরও এক মাতৃ প্রতিমার যে সাজ তা কিন্তু প্রস্তুত করছেন। এইরকম একটি আসনের উপরে দেবী বসে রয়েছেন এবং শাড়ির যে কাজে ডিজাইন প্রথম সাদা বেগুনির উপরে যে বিভিন্ন সুন্দর সুন্দর পাড় থেকে শুরু করে বিভিন্ন যে ডিজাইনগুলো রয়েছে সেই ডিজাইনের কাজটা এই মুহূর্তে কিন্তু চলছে এই প্রতিমাটাতে।
এদিকে এলে আরও একটি প্রতিমা, যেটা কিন্তু উনি দাঁড়িয়ে রয়েছেন পুরো একটি কাটা বৃক্ষের ওপরে, আর এইরকম একটি শুকনো বৃক্ষের ব্যাকগ্রাউন্ডের কাজ রয়েছে। দেবী প্রতিমার যে চুলের সাজ সেটা কিন্তু বেশ সুন্দর লেগেছে। উপরের দিকে একটা হেয়ার ব্যান্ডের কাজ রয়েছে এবং প্রত্যেক বছরই বলি সঞ্জুদার যে মাতৃ প্রতিমার মুখশ্রী, সেই মুখশ্রী রূপ তা উনি নিজের এই রকম যে সাজ, সুসজ্জিত সাজে কিন্তু বর্ণিত করেন। শাড়িটার যে রং তা কিন্তু একটা কোটিংই পড়েছে, এর উপরে কিন্তু বিভিন্ন যে ডিজাইনের কাজ সেগুলো কিন্তু এই প্রতিমাটাতে বাকি রয়েছে। তো যেই ডিজাইনটার কাজ বলছিলাম এই প্রতিমাটাতে উনি কিন্তু এই মুহূর্তে প্রস্তুত করছেন। প্রত্যেক শিল্পী ওনাদের রং তুলির মাধ্যমে মাতৃ প্রতিমার যে শাড়ির সাজে বিভিন্ন নকশা এবং যে ডিজাইন, মাটির শাড়ির সাজে যে বিভিন্ন সুন্দর সুন্দর নকশা আমরা প্রত্যেক বছর কুশধ্বজ বেরাবাবুর ওনার যে প্রতিমালয়ে দেখতে পাই, তা কিন্তু এই শিল্পীদের হাতের মাধ্যমেই সুন্দরভাবে কিন্তু সুসজ্জিত হয়। এই প্রতিমার যে মুখশ্রী তা যদি তোমাদেরকে দেখায়, মায়ের রূপ তা বর্ণিত হয়েছে মুখের অংশটাতে এইরকমভাবে। আর এদিকে এলে এই প্রতিমারও মুখশ্রী তা কিন্তু সম্পন্ন হয়েছে, যে শাড়ির কাজ তা প্রস্তুত হয়ে রয়েছে এরকমভাবে এবং মায়ের যে মুখশ্রী তা সুন্দরভাবে কিন্তু প্রস্তুতিত হয়েছে। বাকি যে গহনার অংশের কাজ সেগুলো কিন্তু রঙের কাজটা বাকি রয়েছে। এপাশের দিকে আরও একটি প্রথম অংশের কাজে রয়েছে যে কালারের কোটিং, সেখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের মাধ্যমে এই যে সাজ তা কিন্তু যখন সম্পন্ন হবে কালারের মাধ্যমে বেশ কিন্তু সুন্দর লাগবে। এপাশের দিকে আরও বেশ কিছু প্রতিমা, এই যে ডিজাইনের প্রতিমা সেটা কিন্তু বড়োভাবে যেটা বাইরের অংশ সেই অংশটাতে দেখিয়েছিলাম, সমুদ্রের ওপরে দেবীর এই রকম রূপের সাজে যখন সুসজ্জিত হয় তা মাতৃ প্রতিমার যে বর্ণনা তা যেন আলাদাই এক কী বলবো পেখম বা আলাদাই এক মুকুট সংযুক্ত করে মাতৃ প্রতিমার যে প্রত্যেক শিল্পী রয়েছেন ওনাদের যে সাজ সেই সাজে। দেবী প্রতিমা এইরকম যে সমুদ্রের ওপরে হংসের যে পিঠে বসে রয়েছেন এবং মায়ের যে মুখের বর্ণনা তা শুধুমাত্র একবার এই যে রূপের মিশ্রতা এবং এই যে রূপের বর্ণনা তা শুধুমাত্র কিন্তু মন ভোলানো এবং মন ভরানো যে হাসি তা লক্ষ্য করা যায় শুধুমাত্র এই রকম মাতৃ প্রতিমার যে রূপ তা দেখে। একের পর এক মায়ের যে প্রতিমা তার কিন্তু কালারের কাজ এপাশটাতে অনেকাংশেই কিন্তু সম্পন্ন হয়েছে, যেগুলো তোমাদেরকে আরও পরবর্তীকালে দেখাচ্ছি।